বেদে ভগবান শিবকে আমরা কি নামে জানি? শিবজি তিনি এসেছেন। শিবজি ভগবান তিনি ব্রহ্মার সেই ভূযুগল থেকে উত্থিত হয়েছিলেন, ক্রন্দন করে যেহেতু, এই জন্য তার একটা নাম হচ্ছে রুদ্র। রুদ্র নামে আমরা তাকে জানি। বৈদিক যুগে ভগবান যদি বিভিন্ন দেবতাদের প্রসন্ন করার বিভিন্ন বিধান ছিল, তাই না? যেমন তো তার মধ্যে বিশেষ দেবতারা কিভাবে প্রসন্ন হন? যজ্ঞের মাধ্যমে। হ্যাঁ, যজ্ঞ বৈ বিষ্ণু, বিষ্ণুর জন্য যজ্ঞ করা উচিত। কিন্তু দেবতারা কি করেন? যজ্ঞ করলে বৃষ্টি হয়। শোনার উপায় হচ্ছে যজ্ঞ করা। ইন্দ্রিয়ের যে সভা ছিল সেই সভাটির নাম কি? সুধর্ম। অর্থাৎ সুধর্ম সভার পরবর্তীতে যেটি দ্বারকায় হ্যাঁ ভগবান শ্রীকৃষ্ণ নিয়ে এসেছিলেন ঘটনা করবে। এবং এই দ্বারকা নগরী ভারতের কোন রাজ্যে অবস্থিত? গুজরাটে। তো মহাভারতের কর্ণ যে রয়েছে, বিশ্ব পঞ্চ পাণ্ডব রয়েছে, তার সঙ্গে আরো বড় ভাই ছিল কে? কর্ণ। তো এই কর্ণের যে পালক পিতা কুন্তি দেবীর কাছ থেকে তিনি যদি এসেছিলেন, পরবর্তী একজন পালন করেছেন, তার পালক পিতার নাম কি? অধিরথ। প্রত্যেকটা দেশের একটা রাজধানী থাকে, দিল্লি যেমন দিল্লি হচ্ছে ভারতের রাজধানী, অনুরূপভাবে এই স্বর্গের রাজধানী হচ্ছে অমরাবতী। এবং ভগবান বিষ্ণুর মুখে যে, অর্থাৎ কে ভগবান, ভগবানকে পরীক্ষা করার জন্য ভৃগু ঋষি গিয়েছিলেন। তিনি কে প্রকৃত ভগবান? তিনি ভগবান বিষ্ণুর কাছে গেলেন, গিয়ে কি করলেন? ভগবানের বুকে লাথি মারলেন, তাই না? ভগবানকে, ও আমার এই তোমার এই সুন্দর কমল চরণ, তোমার কোনো কষ্ট হয়নি তো আমার আঘাত এরম পেয়ে? যাই হোক, তো এখান থেকে আমরা দেখতে পাই ভগবান বিষ্ণু তিন ধরনের নাগের ওপর তিনি শয়ন করেন। আমরা সাধারণত ভগবান বিষ্ণু কি নাগের উপর শয়ন করেন। তিন ধরনের নাগ কি কি? একটা হচ্ছে পঞ্চনাগ, একটা হচ্ছে শেষনাগ, একটা হচ্ছে অনন্ত নাগ। ভগবান বিষ্ণুর নাভি কমল থেকে যে উৎপত্তি হয়েছিল কার? অনেকেই আপনারা জানেন গীতার শ্লোক সংখ্যা আছে 700। দেবী মাহাত্ম্য পাঠ করেন ঋষি মেধস এবং কালিকা পুরাণ মতে মহিষাসুরের সঙ্গে যে দুর্গার যে যুদ্ধ, হ্যাঁ সময় পূর্বে এই তিনি কি করেছিলেন? ভদ্রকালীর আরাধনা করছিলেন মহিষাসুর। কোথা থেকে হয়েছিল?
যদিও ব্রহ্মাজি সৃষ্টি করছেন, পরবর্তীতে তিনি পৃথিবী সৃষ্টি করলেন এবং পরবর্তীতে তিনি মনু শতরূপকে এখানে প্রেরণ করছিলেন। মধু কৈটভের ভস্ম থেকে এই পৃথিবীর সৃষ্টি হয়। তো যাই হোক, এই পৃথিবীর অনেক বড় কাহিনী আছে এবং দ্বাদশ অর্থাৎ 14 তলা বিশিষ্ট ভবন, 7টা তলা নিচে রয়েছে, তলাতল বিতল তলাতল সুতল রসাতল পাতাল, আর উপরে 7টা স্বর্গ রয়েছে, ভূ ভুব স জনমহ তপসত্য। এই 14 ভূ এই পৃথিবীতে আমরা অবস্থান করছি। এই ব্রহ্মাণ্ডের 14 তলা বিশ্ব ভবনের মধ্যে ভূ হচ্ছে পৃথিবী, এখানে আমরা অবস্থান করছি। এখান থেকে মানুষ একটি সে নিম্নগামী হতে পারে, পাতালেও যেতে পারে, আর ঊর্ধ্বগতিও ভক্তিযোগ যাজন করে ঊর্ধ্বগতিও হতে পারে, ভগবত ধামে যেতে পারে। পারলাম, ধন্যবাদ। হরে কৃষ্ণ।